আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। ধুলিয়া একের ট্রিপ নিয়ে নুরানপুর কালাইয়া যাচ্ছে নিউ সাব্বির দুই। ধুলিয়া এক সার সিনেমা মাহফিলে রিজার্ভ হয়েছে, সেই কারণে তার ট্রিপ সাব্বির দুই দিতেছে। তো আজকে দেখাবো কালাইয়া রোডে কী পরিমাণ যাত্রী। লঞ্চ সার্ভে আরও চল্লিশ মিনিট পর ছয়টা সার্ভে লঞ্চ, যদি ছয়টায় সার্ভে তাহলে আর চল্লিশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। নিচতলা ডেক, দুই পাশে কিন্তু খালি রয়েছে, আর মাঝখানে যাত্রীর সংখ্যা রয়েছে বেশি। আর চল্লিশ পঞ্চাশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। তার পাশাপাশি এই লঞ্চ ফতুল্লা ঘাট ধরবে ও চাঁদপুর ঘাট ধরবে, সেখান থেকে যাত্রী উঠবে। আর চল্লিশ মিনিট আরও প্রায় ভালো পরিমাণ যাত্রী উঠবে আশা করা যায়। দ্বিতীয়তলা যায় দেখি কী অবস্থা। কি কোন জায়গায় এলাম, সামনের দিকে লাইট আছে শুধু। এই যে দ্বিতীয় তলার ডেক, এটা দেখতে পাচ্ছেন। পিছন দিকে শুধু একটা লাইট রয়েছে, ফ্যান তো নাই। মানে কি একটা অবস্থা সাব্বির দুই লঞ্চের, লাইটই নাই। সেই ছিল বসিরহাট রোডের সরি কালাইয়া রোডের সাব্বির দুই লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।